সার্জিসের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। দেখো, মন্তব্য থাকবেই, এখন এইসব মন্তব্যে ভয় পাওয়া চলবে না, কারণ যেটা ঘটানোর এটা কিন্তু ঘটাই দিছো। সো এই মুহূর্তে উচিত মাথা ঠান্ডা রেখে বুঝ জ্ঞান পরামর্শ করে ভবিষ্যতের প্রতিটা কদম ফেলতে হবে। দুঃস্বপ্নটা আসা খুবই স্বাভাবিক, কারণ অনেক সময় হয় কি, জোশের ঠেলায় অনেক কর্মকাণ্ড করে ফেলা যায়, দেন ওই বিষয়গুলোকে সামাল দেওয়া। আবার এই যে মানুষের মন্তব্য যে ঘরের শত্রু বিভীষণ, এখন এই কথাটা কেন? যেহেতু সার্জিস একসময় ছাত্রলীগ করেছ, অনেকগুলো ভিডিও ভাইরাল, তো স্বাভাবিকভাবে এগুলাকে মানুষ কাউন্টার করার জন্য ব্যবহার করছে। তো সেই জায়গা থেকে সার্জিসের ভিতরে বা অনেকেই বলেন যে অন্যদের কি হবে জানে না, তবে সার্জিসের বেশি শাস্তি হবে। এটার মেইন কারণ কি, সে তো ছাত্রলীগের লোক ছিল। বাট আমি মনে করি বিষয়টা ওরকম না। শেখহাসিনা যদি ঠিকই বাংলাদেশে আসে, শাস্তি সবার সমানে দিবে, বাট কঠিনতম শাস্তি দিবে, এটা কিন্তু বাস্তব, আমরা সকলেই বুঝি, তাই না? তো যাই হোক, আমরা যেটা বুঝি আর সার্জিস যেটা স্বপ্নে দেখে বা কল্পনা করে, তার এলোইশন জগতে একটা ট্রমা কিন্তু চলছে। এই ট্রমাটা কি? এই যে বর্তমানে জুলাই আগস্ট পরবর্তী যে অভ্যুত্থানের সিচুয়েশন, রাইট now নানান ভিডিও, বক্তব্য, এই সেই বা ষড়যন্ত্র তত্ত্ব সামনে আসছে, স্বাভাবিকভাবেই ভয়টা কাজ করার কথা যে পরিস্থিতিটা একটু ঘোলাটে হয়ে যাচ্ছে। আর যখন বিশেষ করে বিএনপির মতন রাজনৈতিক দল, জামাতের মতন রাজনৈতিক দল, আবার ভয়েস অফ আমেরিকার জরিপ বলছে এই দেশের মানুষ আওয়ামী লীগকে রাজনীতিতে চায়, সাতান্ন পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে চায়, তো স্বাভাবিকভাবেই একটা নীরব টেনশন অথবা ভয় কিন্তু কাজ করে যাচ্ছে। এটা সার্জিসের জায়গায় অন্য কেউ থাকলে এতক্ষণে বেহস টেহস হয়ে যেত, এটা হচ্ছে বাস্তব। যাই হোক, আপনার সার্জিস বলছে যে খুনি হাসিনা এবং তার দোসররা সব দিক দিয়ে চেষ্টা করছে আমরা যেন সফল না হই। এই কথা কিন্তু সত্য, রাজনীতির মাঠে এটাই হয়। কোনোভাবে যদি আমরা ব্যর্থ হই, কারোর অস্তিত্ব রাখবে না শেখহাসিনা বা খুনি হাসিনা। তো নামের আগে যেহেতু খুনি আগেই লাগাই দিচ্ছে সবাই, বা ওনার নামের ট্যাগের মধ্যে ইদানিং এই শব্দটা ব্যবহৃত হচ্ছে, বিভিন্ন ঘটনায় তিনি প্রমাণিত হয়েছেন, তো স্বাভাবিক তিনি ব্যাক করলে তো এরকম কিছুই ঘটবে। এর বাহিরে যদি কোনো কিছু ঘটে সেটা হচ্ছে অতি প্রাকৃত কোনো ইস্যু হবে। সার্জিস বলছে যে পাঁচই আগস্টে অনেক শহীদ পরিবার রয়েছে যাদের দাফন করতে দেওয়া হয়নি। ঘটনা সত্য, আমরা দেখছি যে ট্রাকের মধ্যে একের পর এক দেহ তুলে আগুন জ্বালায় দেওয়া হয়েছে, তাই না? এগুলো কিন্তু আমরা দেখছি। তাদের বাড়িতে থাকতে দেওয়া হয়নি, তাদের হয়রানি করা হয়েছে। এখন যদি শেখহাসিনা ফিরে আসে একই কাজ করবে তারা, তবে এখানে ভুল আছে, এর থেকে দ্বিগুণ কাজ করবে। বিশেষ করে যারা ছাত্রলীগের মধ্যে, যুবলীগের মধ্যে, আওয়ামী লীগের মধ্যে ঘাপটি মেরে বসেছিল, ওই যে ঘরের শত্রু বিভীষণ, এই জায়গা থেকে সার্জিস হতে একটু এক্সট্রা টেন্স হয়।
বাকিদেরও হবে। তবে স্বাভাবিক ব্যক্তি জীবনেও যে আপনার খুব কাছের মানুষটা যদি আপনার সাথে বেমানি করে, তখন এটা আসলে কোথাও না কোথাও একজন মানুষ হিসাবে মেনে নেওয়ার সুযোগ নাই। বাট এখন যেটা ঘটছে, আল্লাহ রাখছে ঘটছে, কিন্তু আওয়ামী লীগ তো কারো না কারো খুঁজতেছে। এই পুরোটা গোসা ঝাল কার উপর দিয়ে যাচ্ছে? আসিফ নজরুলের উপর দিয়ে যাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর দিয়ে যাচ্ছে, আর এই সমন্বয়ক হাতে গোনা দশ পনেরো জন সমন্বয়কের উপর দিয়ে কিন্তু এই ঝড়টা যাচ্ছে। বা আপনারা দেখেছেন তাদেরকে কিভাবে হত্যা চেষ্টারও মানে ট্রাই করা হয়েছে। ভিডিওটা ভুয়া, বাট ঘটনা সত্য। ভিডিওটা আগের ছিল, অ্যাক্সিডেন্টের ঘটনা সত্য। তো সারজিস বলছে সেই জায়গা থেকে আমাদের দায়িত্ব হচ্ছে যে যে স্বপ্ন নিয়ে, স্পিরিট নিয়ে অভ্যুত্থান হয়েছে তাকে রক্ষা করা। আর ময়মনসিংহ সদরের অ্যাডভোকেট তারেক স্মৃতি অডিটোরিয়ামে গতকালকে একটা প্রোগ্রাম ছিল, সেখানে পঞ্চান্ন পরিবারকে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। তো আরেকটা খুবই সুন্দর কথা বলছে যে আমরা আমাদের জায়গা থেকে সরকারের যেমন গঠনমূলক সমালোচনা করব, একইভাবে আমরা প্রশাসন থেকে শুরু করে সার্বিকভাবে মিলিয়ে তাদের কাজে সহযোগিতাও দিব। তো আপনার এখানে বোঝা যাচ্ছে যে সারজিস যেই স্বপ্ন দেখছে, আপনি হাসনাতদের বক্তব্য দেখবেন, আসিফদের বক্তব্য দেখবেন, কারণ এটা তো স্পষ্ট যে এই বাচ্চাগুলো জীবনকে কিন্তু একটা জায়গায় নিয়ে গেছে। যেমনে যেমনি হোক ঘটনা ঘটে গেছে। ইভেন তারা বাংলাদেশে বসবাসকারী যারা আওয়ামী লীগের কট্টর সমর্থক আছেন, দোষগুণ যাচাই বাছাই করেন না, তারা কোনোভাবেই মানতে নারাজ না। তারা সবচেয়ে বেশি খেপা সারজিসের উপর, যে এই ছেলে তো ছাত্রলীগের ছিল, বঙ্গবন্ধু নিয়ে এমন ভাষণ দিছে, সে কেমনে এখন এই বঙ্গবন্ধু বিরোধী বা শেখ হাসিনা বিরোধী হইলো, অন্যদেরটা মানতে পারি। এই ক্ষোভটা আসলে অনেকের কাজ করছে, আমি কমেন্টগুলোতে দেখি বা আমাদের ভিডিওতে। তো ওই জায়গা থেকে রেড অ্যালার্টটা, মানে হাসনাত আগে কতটুকু ছাত্রলীগ করতে জানি না, তো সারজিস কোথাও না কোথাও এই জায়গাটাতে একটা ওভার টার্গেটেড, মোর দেন আমাদের যতগুলো সমন্বয়ক আছে, বাকিরা অনেকে শিবিরের সাথে কানেক্টেড বা অন্য দলের সাথে কানেক্টেড, কিন্তু সারজিস এই জায়গাটাতে একটু টেন্সড হচ্ছে। বয়স কম, বাট নেতৃত্বের গুণাবলী আছে, দৃঢ় বক্তব্যের সুযোগ আছে, আগে থেকে সে বাকপটু ছেলে। তো এখন যেটা ভয় হচ্ছে, ভয়টা সারজিসের জায়গায় যে কোনো মানুষের, ভাই এর থেকে বড় বড় পলিটিশিয়ানদেরও কিন্তু ভয় হয়। তো সেই জায়গায় বাচ্চা ছেলে, শরীরে জোশ আছে, তারপরে যথেষ্ট কনফিডেন্স নিয়ে বক্তব্য দিচ্ছে, সারা বাংলাদেশে চষে বেড়াচ্ছে। এই সাহসটা অন্য দলের কোনো বর্ষিয়ান রাজনৈতিক নেতাও হয়তোবা সহজে করতো না। তো তারপরেও ভয় তো ভয়, ভয় কাজ করবে আনটিল একটা ভয়ে ভয়ে কিন্তু আজীবনই হয়তোবা কাটবে আমার মনে হয় আর কি, বিশেষ করে সমন্বয়কদের। বিএনপির জন্য এত সমস্যা নাই, জামাতের জন্য নাই, কারণ তারা তো আওয়ামী লীগকে ফেস করে টিকা ছিল মাঠে। তো সমন্বয়কদেরকে নিয়ে শুধু আমি না, সবাই কিন্তু বলেন যে একতাবদ্ধ না থাকলে, আওয়ামী লীগকে রাজনীতির সুযোগ দিলে, যে কোনো কিছু করলে। তো যাই হোক, আসলে রাজনীতি এমন একটা জিনিস, ও যে বলা হয়ে থাকে আর কি যে এটা হচ্ছে আপনার ওয়ান ওয়ে রোড, আপনি এখানে ঢুকছেন, শত্রুও যেমন পাবেন মিত্রও পাবেন। তবে দিন শেষে রাজনীতির মাঠে বাংলাদেশের ইতিহাস কথা বলে কেউ না কেউ আপন না। যারে যখন বলি দিয়া, যারে যেভাবে বেচা, যারে যেভাবে স্বার্থ উদ্ধার কইরা নিজেদের স্বার্থ উদ্ধার হয়, তারা কিন্তু সেভাবেই করে। আরও ভয়ের যে জায়গাটা কাজ করে, যেমন সমন্বয়কদের ভাষা যদি আপনি শোনেন, তারা কিন্তু বলে যে ক্ষমতার জন্য বিভাজিত হয়ে যাচ্ছে, অনেকের অনেক কিন্তু অ্যাক্টিভিটিস তাদের কাছে এখন আর কোথাও না কোথাও টেনশনের জায়গা তৈরি করছে। যে এই যে বিভাজনটা, বিশেষ করে বিএনপির মতন রাজনৈতিক দল যখন তারা একটা শক্ত অবস্থানে চলে গেছে, তো বিএনপি কেন, তারা কিন্তু সার্জিসদের বিশ্বাস করে না, এটা কিন্তু বাস্তব। এমনি মুখে মুখে বলে আর কি, আপনি জামাতও হয়তো বা এদেরকে অন্তর থেকে বিশ্বাস করে না। ওই যে অনেকে ভাবে যে একসময় ছাত্রলীগ করে আওয়ামী লীগের সাথে এই ঘটনা ঘটাই দিছে, যে পারসেপশন আসলে কোনোটাই থাকে না। যেমন গোলাম মাওলা রনি ভাইয়ের অবস্থা হয়েছে এরকম অনেকটা, যে তিনি একসময় আওয়ামী লীগ করতেন, সেখান থেকে বিএনপিতে আসলেন, তো এখন আবার ধরেন বিএনপির তারা কিন্তু তাকে খুব বেশি যে বিশ্বাস করে তা না। আবার আওয়ামী লীগের অনেকে মনে করছেন তার বিভিন্ন ভিডিও দেখা যায় না, তিনি তো ভাই আমাদের ঘরের লোকই, মানে নানান কিছু থাকে আসলে। এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কাজটাই কিন্তু এরকম। ধরেন আপনি আমার একটা ভিডিও দেখবেন, একটা মন্তব্য করবেন, এটার এগেনস্টে পাঁচজন আরও পাঁচটা মন্তব্য করবে, আমি একটা ভিডিও একরকম বানাবো, আরেকজন আরেক রকম বানাবে। তো এই ভিন্নতাই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা আসি আসলে এগুলো করতে, গুরুত্বপূর্ণ নিউজের পাশাপাশি হালকা গালিগালাজ প্র্যাকটিস, তারপরে ধরেন এয়ারুর গোষ্ঠী উদ্ধার করা, তারপর হচ্ছে সমর্থনে কথা বলা, নানান কিছু। বড় আজব মিডিয়া হচ্ছে সোশ্যাল মিডিয়া। তো সকল কিছুর পরে যাই হোক, সার্জিসদের উদ্দেশ্যে মেইন বক্তব্য হচ্ছে যে ভয় পাইলে চলবে না, সাহস রাখতে হবে সিনাতে, আত্মবিশ্বাস থাকতে হবে যে আওয়ামী লীগ ফিরে আসলেও রাজপথে আমরা টিকে থাকবো, এরকম একটা শক্ত সাহস তোমাদের মধ্যে থাকতে হবে। তোমাদের চোখে মুখে যে ভয় কাজ করছে এটা কিন্তু তোমাদের জন্য নেগেটিভ। অবশ্য সার্জিসদের সাহসও আছে, বলছে কয়জন সার্জিস মারবেন, মাইরা ফেলেন, অনেকে মাইরা ফেলছেন। তো এরকম বক্তব্য দেওয়ার পর এই ছেলেগুলার আর ভয়ের কি আছে? দেখা যাক কি হয়। ভালো থাকুন।